হিন্দু এবং মুসলমান বাঙালির দুইটি হাত, একটা হাত যদি কেউ কাইটা ফেলে আরেকটা হাত ঠিক মতো কাজ করে না।
যদি পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলো যার যেখানে জামাত যথেষ্ট সংখ্যক আসন পেয়েছে, সেই সব সীমান্তবর্তী অঞ্চলে যদি জামাতের এই ভারত বিরোধী কার্যকলাপ ক্রমাগত চলতে থাকে, তাহলে কিন্তু তার জন্য ভারতেও মৌলবাদ চাড়া দিয়ে উঠতে পারে। হয়তো পশ্চিমবঙ্গ লাগোয়া অঞ্চলগুলোতে এই মুহূর্তে যথেষ্ট রকম সম্ভাবনা রয়েছে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর মাথাচাড়া দিয়ে ওঠার। ভোটের পরিণামই বলে দিচ্ছে যে বাংলাদেশের একটা বিশাল বড় জনসংখ্যার মানুষ কিন্তু মোটেও ভারত বিদ্বেষী এই ভাবনাকে একেবারেই মাথাচাড়া দিয়ে উঠতে দিতে চাইছেন না। প্রত্যাশা মতোই এবার বাংলাদেশের ক্ষমতা দখল করলো বিএনপি। প্রায় দুই তৃতীয়াংশ আসন দখল করে বাংলাদেশের সংসদ দখল করতে চলেছে বিএনপি এবং তারেক রহমান হতে চলেছেন বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার পরে এই প্রথম বাংলাদেশ পেতে চলেছে একজন পুরুষ প্রধানমন্ত্রী। বিএনপি এই ক্ষমতা দখল করবার পরে বিভিন্ন স্তর থেকে এসেছে বিএনপির জন্য শুভেচ্ছা বার্তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পাঠিয়েছেন শুভেচ্ছা বার্তা। ভারত যে এই নির্বাচনের উপর নজর রাখছে তা পরিষ্কার হয়ে গিয়েছিল যথেষ্ট রকম যখন খালেদা জিয়ার মৃত্যুর পরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সরাসরি গিয়ে তারেক রহমানের সাথে দেখা করেন এবং তার সমবেদনা জানান। ভারত রাষ্ট্র এরপর চাইবে বাংলাদেশের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে। তবে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে সব থেকে বড় কাঁটা হয়ে দাঁড়াতে পারে জামাতে ইসলামী। আপনারা জানেন জামাতে ইসলামী আজ পর্যন্ত বাংলাদেশের কোনো নির্বাচনেই আঠারোটির বেশি আসন পায়নি। তবে এবার এই সংখ্যা সত্তর ছাড়িয়েছে। এই সত্তরটি আসনের একটা বড় অংশ এসেছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে। এখানে কিন্তু এবার আমাদের ভেবে দেখবার সময় এসেছে যে আদৌ এই অঞ্চলগুলো আর নিরাপদ থাকছে কিনা। মৌলবাদের একটা খুব স্বাভাবিক চিহ্ন হলো মৌলবাদ সবসময় একা চলে না, আরেকটি মৌলবাদকেও একই সাথে মাথাচাড়া দিয়ে উঠতে সাহায্য করে। যদি পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলো যার যেখানে জামাত যথেষ্ট সংখ্যক আসন পেয়েছে, সেই সব সীমান্তবর্তী অঞ্চলে যদি জামাতের এই ভারত বিরোধী কার্যকলাপ ক্রমাগত চলতে থাকে, তাহলে কিন্তু তার জন্য ভারতেও মৌলবাদ চাড়া দিয়ে উঠতে পারে।
আপনারা যদি বাংলাদেশের বিএনপি এবং জামাতের আসন সংখ্যা দেখেন তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন যে হয়তো পশ্চিমবঙ্গ লাগোয়া অঞ্চলগুলোতে এই মুহূর্তে যথেষ্ট রকম সম্ভাবনা রয়েছে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর মাথাচাড়া দিয়ে ওঠার। একই সাথে আপনাদের জানিয়ে রাখি যে এটা কিন্তু ভারত রাষ্ট্রের পক্ষে মোটেও কোনো সুখকর সংবাদ নয়। আমি শুরুতেই বলেছিলাম যে ভারত অবশ্যই চাইবে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে বসবার পরে ভারত যেন তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারে এবং আগামীতে ভারত এবং বাংলাদেশ আবারও বন্ধু রাষ্ট্রে পরিণত হয়। বিগত বেশ কিছু বছর ধরে ভারত বিদ্বেষী একটা মনোভাব বাংলাদেশের মধ্যে কিন্তু চরম রকম আকারে দানা বেঁধেছিল। এই বিদ্বেষী মনোভাব ধীরে ধীরে ভারতকে বাংলাদেশি মানুষের মধ্যে কিন্তু একটা শত্রু রাষ্ট্রে পরিণত করার যে প্রয়াস জামাত এবং তৎসহ এনসিপি চালিয়ে গিয়েছে, সেটা কিন্তু আজ মুখ থুবড়ে পড়েছে এই রেজাল্ট বেরোনোর পরে। ভোটের পরিণামই বলে দিচ্ছে যে বাংলাদেশের একটা বিশাল বড় জনসংখ্যার মানুষ কিন্তু মোটেও ভারত বিদ্বেষী এই ভাবনাকে একেবারেই মাথাচাড়া দিয়ে উঠতে দিতে চাইছেন না এবং তাদের কোনো রকম সমর্থন নেই এই ভারত বিরোধী মানসিকতায়। ভারত চিরকাল বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ছিল। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আগামীতে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের সাধারণ মানুষ যারা বিএনপিকে একটা যথেষ্ট রকম ম্যান্ডেট দিয়েছে, সেই ম্যান্ডেট পাওয়ার পরে এবার বিএনপির দায়িত্ব ভারতের সাথে আবার সুসম্পর্ক তৈরি করা। বাংলাদেশ তিন দিক থেকে ভারত রাষ্ট্র দ্বারা ঘেরা, সুতরাং বাংলাদেশের এক এবং একমাত্র লক্ষ্য হতে পারে ভারতের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সব থেকে বড় কাঁটা ছিল বিএনপি নয়, জামাতে ইসলাম। বিএনপি এক্ষেত্রে কিন্তু ভারতের সাথে যথেষ্ট রকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলবারই পক্ষপাতী ছিল এবং তারা ভোট প্রচারে কোনো রকম ভাবেই ভারত বিদ্বেষী কোনো মনোভাব দেখায়নি। এর ঠিক বিপরীতে দাঁড়িয়েছিল জামাতে ইসলামের মতো দল, যাদের মূল বক্তব্যই ছিল ভারত বিদ্বেষী একটি মনোভাব তৈরি করে ভোট সংগ্রহ করা। আজ জামাত এবং তার সহযোগী এনসিপি যে যোগ্য জবাব পেয়েছে বাংলাদেশের মানুষের কাছ থেকে, সেই জবাব কিন্তু আগামীতে তাদেরকে আবার ভাবতে বাধ্য করবে যে তারা আদৌ তাদের এই লাইন, ভারত বিদ্বেষী লাইন নিয়ে রাজনীতিতে থাকবেন কিনা।
এবার বাংলাদেশে ভোট পড়েছে অলমোস্ট ষাট শতাংশ, যা অন্যান্য অনেকবারের থেকে একটু হলেও কম। আপনাদের জানিয়ে রাখি, এর আগে যতবার আওয়ামী লীগ জিতেছে তার প্রায় প্রত্যেকবার দু হাজার চব্বিশ বাদ দিয়ে ভোট পার্সেন্টেজ কিন্তু যথেষ্ট রকম বেশি ছিল। এই একটা জায়গায় কিন্তু বাংলাদেশের মানুষের অভিযোগ ছিল যে ভোট চুরি করা হচ্ছে, অর্থাৎ ছাপ্পা ভোট চলছে। এবারও সেই অভিযোগ ওঠে, কিন্তু মোরাললেস গোটা বাংলাদেশের চিত্র দেখলে এটুকু পরিষ্কার হয়ে যায় যে ছাপ্পা ভোটের অভিযোগ থাকলেও অথবা কোথাও বিক্ষিপ্ত গন্ডগোলের অভিযোগ থাকলেও ভোট কিন্তু যথেষ্ট রকম শান্তিপূর্ণ হয়েছে। গত বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি ভোট হয়ে যাওয়ার পর থেকেই শুরু হয় গণনা পর্ব এবং গণনা পর্বের রেজাল্ট প্রায় মাঝরাত থেকে আসতে শুরু করার পর থেকেই বোঝা যায় যে বিএনপি এবার ক্ষমতা দখল করতে চলেছে। আমরা এর আগেও বাংলাদেশ নিয়ে যে এপিসোড করেছি সেই এপিসোডে আপনাদের জানিয়েছি যে বিএনপির এবার ক্ষমতা দখল করার যথেষ্ট সম্ভাবনা ছিল এবং বিভিন্ন সমীক্ষায় বিএনপিকে এগিয়ে রাখা হচ্ছিল, তবু পথের কাঁটা হিসেবে রয়েছিল জামাতে ইসলাম। এর আগে দু হাজার এক সালে বিএনপি যখন ক্ষমতায় এসেছিল তখনও কিন্তু ভোট পার্সেন্টেজ ছিল পঁচাত্তর শতাংশ। যদিও বাংলাদেশের ইতিহাস বলে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে প্রথমবার যে ভোট হয় উনিশশো তিয়াত্তর সালে, সেই উনিশশো তিয়াত্তর সালে ভোট পার্সেন্টেজ ছিল পঞ্চান্ন শতাংশ। এই অ্যাভারেজ ভোট পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেড়ে যায় দু হাজার আট এবং দু হাজার আঠারো সালে। বিশেষ করে দু হাজার আঠারো সালে বাংলাদেশে সাতাশি শতাংশ ভোট পড়ে এবং এই নির্বাচন থেকেই শুরু হয় বাংলাদেশের সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে প্রথম আঙুল ওঠা এবং দেদার ছাপ্পার ঘটনা সামনে আসার পরেই বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে। এরপর দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ বাদ দিয়ে বাদবাকি প্রায় সবকটি দল নির্বাচন বয়কট করেছিল এবং সে বছর ভোট পড়েছিল একচল্লিশ শতাংশ। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা দখল করার পরে বাংলাদেশে কিন্তু মৌলবাদ যথেষ্ট রকম মাথাচাড়া দিয়ে উঠেছিল, কিন্তু তা সত্ত্বেও বিএনপির যে মূল লাইন, অর্থাৎ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে সাথে নিয়ে চলবার লাইন, মুক্তিযুদ্ধের ভারতের অবদানকে স্বীকার করার যে লাইন, সেই স্বীকার করার লাইন থেকে কিন্তু তারা একবারের জন্য এবার পিছু হটেনি। এর প্রমাণ বিএনপির প্রার্থী প্রাক্তন মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের একটি জনসভার বক্তব্য, যেখানে তিনি সরাসরি হিন্দু বাংলাদেশিদের আহ্বান জানাচ্ছেন যে তারা যেন বাংলাদেশ ছেড়ে না চলে যান, আমৃত্যু বাংলাদেশে থাকেন।
যুদ্ধ করেছিলাম, পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ করেছিলাম। আর এই মিরিগাঁয়ের মানুষ, আপনারা এই এলাকার হিন্দুরা শত মাইল পাড়ি দিয়ে আপনারা পালাতে গিয়েছিলেন, শত শত লোক মৃত্যুবরণ করেছিলেন, ছত্রিশের মতো একটা গ্রাম পাঁচশো মানুষ উজাড় হয়ে গিয়েছিল, একটা স্বাধীনতা হয়েছিল। হিন্দু এবং মুসলমান বাঙালির দুইটি হাত, একটা হাত যদি কেউ কাইটা ফেলে আর একটা হাত ঠিক মতো কাজ করে না। আপনারা এই দেশ ছেড়ে দেন না, যতদিন আমি আছি, যতদিন বাইচা আছি আপনারা এই দেশে থাকেন, অন্তত এই দেশের মানুষ একটা ঢুলের বাড়ি সন্ধ্যার সময় শুনুক।
এই বক্তব্য শুনলে যে কারো মন গলে যেতে বাধ্য। আপনারা শুনলেন ফজলুর রহমান কি বলছেন। এই যে বিএনপির লাইন, এই বিএনপির লাইন আগামীতে বাংলাদেশের বাকি জনগোষ্ঠী যারা রয়েছে তাদের কিন্তু বাধ্য করবে এটা ভাবতে যে ভারত তাদের বন্ধু রাষ্ট্র। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাতে আগামীতেও বজায় থাকে তার দিকে আমরা নজর রাখব। আমরা নজর রাখব গণভোট যেহেতু হ্যাঁ এই সংখ্যাটি বেশি হয়েছে, অর্থাৎ গণভোটে বাংলাদেশের মানুষ রায় জানিয়েছেন যে তারা চাইছেন সংবিধানে কিছু পরিবর্তন আনতে। তারপর আগামী একশো আশি দিন অর্থাৎ আগামী ছ মাস এই গণভোটের ফলাফলের পরে স্বাভাবিকভাবে সংবিধানে যথেষ্ট রকম পরিবর্তন আনার যে ধারাগুলো যুক্ত করা হবে, তারপরে বাংলাদেশ কোন পথে হাঁটবে এবং বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান তিনি বাংলাদেশকে কোন উচ্চতায় নিয়ে যাবেন তার দিকে আমাদের নজর থাকবে। বাংলাদেশের ভারত বিদ্বেষী মনোভাব এবং মৌলবাদের মাথাচাড়া দিয়ে ওঠার যে প্রবণতা এই নির্বাচনে বাংলাদেশের মানুষজন একেবারে সমূলে উৎপাদিত করেছেন, তার জন্য বাংলাদেশের মানুষজনকে ধন্যবাদ। ধন্যবাদ প্রাপ্য বিএনপির সকল সমর্থকদের, ধন্যবাদ প্রাপ্য একটা বড় জনগোষ্ঠীকে যারা আওয়ামী লীগ না থাকার জন্য বিএনপিতে তাদের ভোট ট্রান্সফার করেছেন। এই ঘটনাগুলো কিন্তু প্রমাণ করে যে বাংলাদেশের মানুষ সার্বিকভাবে ভারতের সাথেই থাকতে চান। এই ভাবনা নিয়েই আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার আগামীতে। বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক মৈত্রী যথেষ্ট রকম গভীর হোক, আরো সুদৃঢ় হোক, এই আশা রাখছি।
This channel does not promote any violent or harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.